ফার্স্ট ভয়েস কি করছে এটা শুনেন, ফার্স্ট ভয়েস কি করছে এটা শুনেন, যারা আসবে তাদেরকে সাইজ করুন, আপনি ফার্স্ট ভয়েসটা শুনেন। আমরা বাইরে কি ভয়েস আমি আইছি।
দর্শক, সরাসরি সংযুক্ত করলাম আজকের পত্রিকার ফেসবুক পেজে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে কিন্তু ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা কিন্তু একটু পর পর শোডাউন দিচ্ছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কিন্তু সর্বক্ষণ পাহারা দিচ্ছেন যাতে কোনো ধরনের নিষিদ্ধ ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা যাতে না আসতে পারে সেই জন্য। এবং আমরা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এখন কিন্তু একজনকে ধরেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এমন চিত্র করেছে, তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। একজনকে কিন্তু ধরেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ সন্দেহে একজনকে কিন্তু ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন তাকে কিন্তু নিয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু ছাত্রলীগ সন্দেহে একজনকে ধরেছিল এবং তাকে কিন্তু গণপিটুনি দিয়ে কিন্তু তাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে ছাত্র দলের নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন আজকের পত্রিকার ফেসবুক পেজ, আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে গত আগামীকাল পনেরোই আগস্ট এবং পনেরোই আগস্টে ধানমন্ডি বত্রিশে শ্রদ্ধা নিবেদন জানানোর জন্য কিন্তু নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু শেখ হাসিনার ছেলে কিন্তু সজীব ওয়াজেদ জয় কিন্তু বলেছিলেন যে গতকাল রাতে লাইভে এসে বলেছিলেন যে আজকে আগামীকাল পনেরোই আগস্ট যাতে সকলেই যাতে সর্বস্তরের মানুষ যাতে ধানমন্ডি বত্রিশে যায় শ্রদ্ধা নিবেদন করতে, এবং সে তারপর থেকেই কিন্তু ছাত্রলীগ ছাত্রদল যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ধানমন্ডি থানার নেতাকর্মীরা কিন্তু তারা অবস্থান করেছেন অবস্থান করে রয়েছেন গতকাল থেকে। এবং গতকালের পর আজকে সকাল থেকে কিন্তু বেশ নেতাকর্মীদের এখানে আনাগোনা দেখা যায় এবং আজকে সন্ধ্যা থেকে কিন্তু আপনাদেরকে জানিয়ে রেখে আজকে সন্ধ্যা থেকে কিন্তু নেতাকর্মীদের আনাগোনা কিন্তু অনেক অনেক বেশি থাকে ছাত্রদল যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, এবং তারা কিন্তু কিছুক্ষণ পর পর ধানমন্ডি বত্রিশের সামনে দিয়ে কিন্তু তারা মিছিল করছেন এবং তারা কিন্তু যাকেই সন্দেহভাজন মনে করছেন তার কিন্তু ফোন থেকে শুরু করে যাবতীয় সবকিছু ইনফরমেশন তারা কিন্তু নিচ্ছেন এবং যাকে সন্দেহজনক পাচ্ছেন এবং কেউ যদি প্রমাণিত হয় ছাত্রলীগ কিংবা যুবলীগের নেতাকর্মী তাহলে কিন্তু তাকে গণপিটুনি দিয়ে কিন্তু পুলিশের হাতে কিন্তু ধরিয়ে দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে যুক্ত আছি আমি কাউসার আহমেদ রিপন। আপনারা যারা যারা এই লাইভটি দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে কিন্তু ধানমন্ডি বত্রিশে দেখলেই কিন্তু তাকে গণপিটুনি দিয়ে কিন্তু ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কিন্তু পুলিশের হাতে ধরিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের পত্রিকার ফেসবুক পেজে যারা যারা দেখতে পাচ্ছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের ভিতরে কিন্তু এই মুহূর্তে পুলিশের একটি জল কামান ঢুকছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কিন্তু জল কামান একটি ভিতরে ঢুকছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
বরাবর বরাবর যান, বরাবর যান, বরাবর যান, যান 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 যান, বরাবর যান, বরাবর, একদম বরাবর যান।
একবারে মাঝামাঝি দেন, মাঝামাঝি, একবারে মাঝখানে। আপনার সামনে থাকবে এপিসি, ওয়াটার ক্যানন পেছনে, আর ওয়াটার ক্যাননের সামনে থাকবে এপিসি।
ভাই একটু জায়গা একটু একটু জায়গা রাখেন একটু।
ভালো আছে এখানে দাঁড়াই।
এ ভাই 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 একটু গ্যাপ নেন, একটু গ্যাপ নেন, সবারই নিতে দেন। এই ভাই,
মাসুদ ভাই এদিকে ঘুরে বলেন। মাসুদ ভাই,
এই ভাই একটু গ্যাপ নেন না, একটু গ্যাপ নিয়ে নিলে সমস্যা কি?
মাসুদ ভাই এই পাশে চলে আসেন, তাহলে লাইটটা আমাদের।
মাসুদ ভাই এই জায়গাটা ক্লিয়ার।
দর্শক আমরা দেখছি
ভাই একটু
সবাই আমরা একটু দূরে দাঁড়াই ভাই।
রমনা জোনের ডিসি মাসুদ ভাই কিন্তু এখন কথা বলবেন, আপনাদেরকে জানিয়ে রাখি।
সবাই মুখের মধ্যে ঢুকে দিব মনে হয়।
ভাই বলেন বলেন বলেন,
ভাই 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 একটু গ্যাপ।
ভাই সবাই পাইছেন, ফ্রেম পাইছেন?
জি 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 ভাই ভাই বলেন বলেন মাসুদ ভাই।
ভাই এটা একটু সামনে দেন।
লাইভে আছি, শুরু করেন।
তিনজনকে আটক করা হয়েছে। ভাই এটা একটু সামনে দেন তো। এখানে যেহেতু হচ্ছে এবং যারা ধরে দিচ্ছে অনেকে মানি ব্যাগ ছিনতাইয়ের ঘটনা এখানে কিছু রাখা যায়, আবার মানি ব্যাগটা ফেরত দিচ্ছে। এই মব দমনে কি আপনার আর কত কয়জনকে আপনারা আটক করেছেন?
ভাই আপনার হাতটা নিচে নামান। মাইক্রোফোনগুলো
না, মবের বিষয় বত্রিশ নম্বর কেন্দ্রিক অনেকে এখানে বিভিন্ন উৎসুক জনতা, বিভিন্ন লোকজন, অনেক দেখবেন যে এখানে শত শত লোকজন আছে। এর মধ্যে থেকে হয়তো বা কারো মানে যদি সন্দেহজনক কিছু মনে হচ্ছে, হুট করে তাদের একটু মধ্যে একটা হইচই শুরু হয়ে যাচ্ছে। সাথে সাথে কিন্তু পুলিশ, আমি নিজে দুইটার ক্ষেত্রে এটা দেখলাম এবং সাথে সাথে আমরা পুলিশের হচ্ছে এটা পুলিশের ইয়েতে হেফাজতে নেওয়া হয়েছে। নেওয়ার পরে তাদের হচ্ছে মোবাইল টোবাইল নিয়ে আমরা আসলে চেক করবো, দেখবো। কিন্তু এই এইটা যেটা হচ্ছে এটা আমি মনে করি না ঠিক আছে, এইসব ঠিক হচ্ছে। তো এগুলো আমাদের, আমরা আছি এখন, আমাদের পর্যাপ্ত পুলিশ ফোর্স আছে, প্রয়োজন হলে আরো আর নিয়ে আসবো। আর এটা যেটা হচ্ছে, এটা পুলিশ ফোর্স এখানে যারা আছে, এটা আসলে একেবারে স্বাভাবিক একটা প্রক্রিয়ার মধ্যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই আমরা আছি এখানে। শুধু এখানে না, সব জায়গায় আছে। এটা সারা ঢাকা শহরে আমাদের হচ্ছে এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, তার অংশ হিসাবে কিন্তু এখানে। আর যে জিনিসটা ঘটতেছে এটা আমরা দেখি, এটা নিয়ে আমরা কথা বলতেছি, কথা বলে এটা যেন না ঘটে এই ধরনের ঘটনা, এটা আমরা চেষ্টা করতেছি।
মাসুদ, এখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত ছিল বিকাল পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু হুট করেই উন্মুক্ত করা হলো বা দলীয় নেতাকর্মীরা ঢুকতে পারলো, এটা আসলে বেশি ছাড় দেওয়া হলো কিনা আপনার কি মনে হয়? যেহেতু এটা নিয়ে একটা পূর্ব আভাস ছিল, শঙ্কা ছিল,
এটা এখানে আসলে সংরক্ষিত না, আবার এটা সবার জন্যই উন্মুক্ত। এটা বিকেলের দিকে হয়তো বা কি অবস্থা ছিল আমি জানি না, তবে এটা যে কেউই আসতে পারে, এটা নিয়ে আর সমস্যা নাই।
বিকালে সংরক্ষিত ছিল।
এখানে যাচ্ছে লোকজন, চলাচল করতেছে। হয়তো বা আমরা অধিকতর নিরাপত্তা নিশ্চিতের জন্য দুই পাশে ব্লক দিয়ে আটকানো আছে, যেন গাড়িটা না না যেতে পারে, যেন এটা আবার নতুন করে অন্য কোনো ঘটনা যেন না ঘটে, ওইটার সতর্কতা হিসেবে। কিন্তু এমনি একেবারে এখানে কেউ ঢুকতে পারবে না এরকম কোনো বিষয় নাই, এখানে সবাই ঢুকতে পারবে।
মাসুদ ভাই, আপনারা তিনজনকে বললেন যে তিনজনকে আপনাদের হেফাজতে নিয়েছেন,
মব যারা করছে তাদের কি বলছেন?
তিনজনকে নিয়ে আসা নিয়ে নিয়ে যাওয়া হয়েছে এখানে।
তাদেরকে ঠিক কি কারণে আপনারা হেফাজতে নিয়েছেন বা সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা তাদের বিরুদ্ধে?
না, এখনো পর্যন্ত যেটা আছে সেটা আমরা যাচাই বাছাই করবো, ঠিক আছে? ওটা আমরা চেক ব্যাক করে যেন কোনো সাধারণ মানুষ বা কেউ যেন অযথা হয়রানির শিকার না হয়, সেটা আমরা ব্যবস্থা করবো। ওইটা আমরা দেখবো। এখানে তাদের কাছে মোবাইল আছে, মোবাইল ফোন আছে, বা অন্যান্য তাদের সাথে জিজ্ঞাসাবাদ করবো কি কাহিনী শুনে যদি মনে হয় যে তারা একেবারে নিরীহ বা সাধারণ জনগণ, তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা তাদেরকে আমরা পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা যদি সেরকম হয় মুস্তাকা দিয়ে ছেড়ে দেব।
যারা মব করছে
জনসাধারণ বা রাজনৈতিক দলগুলোর নেতাদের প্রতি কোনো বার্তা দিতে চান কিনা এই মুহূর্তে এখান থেকে?
না,
বা যারা মব করছে তাদের
যারা মব
রাজনৈতিক নেতাদের
উদ্দেশ্যে কি বলছেন?
করতেছে বা সেই জায়গা থেকে যারা মব করতেছে তাদেরকে কোনো বার্তা দিতে চান কিনা?
যারা মব করছে তাদের কি বলতে চান?
মবের ব্যাপারে তো সবসময় আমাদের হচ্ছে জিরো টলারেন্স আছে, যে মব করা যাবে না, মব করার কোনো সুযোগ নেই, আমরা দিব
মাসুদ ভাই, আপনি তো এখন আছেন, এখন কি আর মব হবে কিনা? এই যে তিনজন হইলো, এটা তো মবের মাধ্যমে আপনাদের হাতে তুলে দেওয়া হইলো।
না। মব জিনিস একটা আলাদা জিনিস, আর মবের মাধ্যমে দেওয়া যেটা বলতেছে সেটা ভিন্ন জিনিস।
প্রথমে মারপিট হয়েছে,
এটা হয়তো বা যখন এটা সন্দেহজনক মনে হচ্ছে, তারা মানে কি যারা এখানে অবস্থান নিচ্ছে, অনেক সাধারণ জনগণও আছে, তারা হয়তো বা মনে প্রাথমিকভাবে তাদের কাছে সন্দেহ মনে মনে হলে তার সাথে সাথে কিন্তু আমরা ইন্টারফেয়ার করতেছি। আমরা ইন্টারফেয়ার করা
না না, সাধারণ মানুষ হিসেবে আমাকে ধরার এখতিয়ার আছে কিনা, আমি ধরতে পারবো কিনা?
মারপিটের শিকার হচ্ছে,
মারপিটের শিকার হচ্ছে, যাকে ধরা হচ্ছে কোনো
আমি তো ধরতে পারি না,
না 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 সাধারণ মানুষ হিসাবে, এমনি সাধারণ মানুষ হিসাবেও তো আপনি হচ্ছে ক্রিমিনাল যারা আছে তাদেরকে আপনি ধরতে পারেন, এটাতে আপনার অবশ্যই মারতে পারবেন না, মারার সুযোগও নাই।
মারতে তো পারি না।
কিন্তু সেখানে
কিন্তু তিনজনকে ধরা হয়েছে, তাদের তিনজনকে মারা হয়েছে,
মারা হয়েছে।
তিনজন কি মারা?
তাদের গায়ে হাত তোলা হয়েছে।
আচ্ছা, এটা যদি হয় তাহলে আমরা এই যে আপনাদের যে সিসিটিভি আমরা আছে, এমনি কি আমরা অনেকে ছবি টবি তুলছি, দেখে আমরা দেখি।
যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিছুক্ষণ আগে মাসুদ ভাই আমরা দেখেছি।
দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ খবর। আজকে সারা রাত এবং আগামীকাল সারাদিন ধানমন্ডি বত্রিশের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন আজকের পত্রিকার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলকে ধন্যবাদ।